দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার দর্শক, চব্বিশ জুন দুই হাজার চব্বিশ।
এই ঈদের মধ্যে মেলাগুলো গরু আটকে গেছে।
মেলায়গুলো গরু আটকে গেছে
হ্যাঁ, এলে হাট করিনি তো, বিদেশির হাট করিনি, আরে কিনছুনু এলে সব বাড়িতে আছে।
ঈদের আগে কালেকশন, বেচা কিনা ঈদের আগে
ঈদের আগে কালেকশন করে থুসি,
বেচা কিনা করতে পারেন নাই,
বেচা কিনা ঈদের মধ্যে তো আড়ে গরু বেচছি।
সব আনে করে বিক্রি করলেন।
হ্যাঁ, এলে গরু সব বাড়িতে আছে, আরো মেলাগুলো।
দর্শক একটু ফ্রিজিয়ানগুলো তথ্য দেবো আপনাদের।
আপনার নাম্বারটা আমার নাম্বারটা দিয়ে দেন, এলে গরু আমি লটে দেবো, লটে বেচবো।
কয়টা আছে গরু আপনার
তাও একুশটা গরু আছে বাড়িতে ভাই, এটা তেরোটা লিয়ে যাচ্ছি।
বাড়িতে? একুশটা, এখানে তেরোটা। বেচা কিনা কটা হলো আপনার?
বেচা কেনা হচ্ছে পাঁচ ছটা বেচা কেনা হচ্ছে ভাই।
পাঁচ ছটা হয়ে গেছে। আচ্ছা ওই পাশটা একটু লটাই বলেন তো কিরকম দাম চাচ্ছেন, রেট কম দিয়েন বুঝছেন।
হ্যাঁ আসেন, আজ দেখেন
এটা ফ্লেকভি মাথার সাথে,
ফেলাকবি, এটা ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ
এই দুটা মিলে কি জোড়া?
হ্যাঁ, দুটো জোড়া, জোড়া দাম চাইলে মেলা, দাম চাও একশো পাঁচ।
কত চাইছেন জোড়া? একশো পাঁচ।
হ্যাঁ, বেচা কিনা ভাই একদম চৌরানব্বই হাজার টাকা বিক্রি হইব।
আর বেচা কিনা হবে একদম চৌরানব্বই হলে দেওয়া যাবে। এই দুটি বাচ্চাদের একটু ভালো করে দেখান তো দর্শক।
হ্যাঁ, জোড়া দেখান দেখান, কোন তাহলে ঈদের আগে কিনছি খালি মাংনা দামে, এলে দর্শক মাংনা দামে দিয়ে দেবো।
এই দুটি কিন্তু ফ্লেকভি দর্শক এটি, আর এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, ঈদের আগে মাংনা দামে লিখে এলে দেখেন।
মাংনা মাংনা দামে কিনছেন, মাংনা দামে বিক্রি হবে।
হ্যাঁ, আমার দুই হাজার করে লাভ দরকার, দুই হাজার লাভ হবে দিয়ে দেবো।
দুই হাজার করে হলে দিয়ে যাবে দর্শক। এই দুটি এটি এবং এটি নাকি এই দুটা কি জোড়া ধরা যায় দর্শক?
এখন এই দুটো দেখান দর্শক। হ্যাঁ হ্যাঁ, এই দুটোও জোড়া।
এই দুটি কিন্তু সাইজ অনেকটা বড়। এগুলা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রানী বাচ্চা।
এগুলা বয়স কতদিন হবে ভাই? কয় মাস?
এটার বয়স হবে সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস বয়সের বকনা বাচ্চা দর্শক।
হ্যাঁ, ওটাও তাই হবে।
এটি যাতে ফ্রিজিয়ান, পাশেরটা রানী।
হ্যাঁ রানী, তলাবার দেখান, বাচ্চা ভালো হবে।
এই যে দর্শক তলাবার
এই যে এটা দেখান, এটা রানী। এ হবে দুধের সাগর, এ হবে দুধের সাগর।
দর্শক, এটি দুধের পরিমাণ বাড়বে।
একবারে ওর লাগত থেকে নেঙ্গুর পর্যন্ত সাদা।
আপনাদের তো এগুলো হাট থেকে কালেকশন,
হ্যাঁ, বিভিন্ন হাট থেকে কিনছি আমি।
বিভিন্ন হাট থেকে। দুধের রেকর্ড তো মায়ের জানা নাই, মায়ের দুধের রেকর্ড জানা আছে আপনাদের?
হ্যাঁ, এগুলো মায়ের, এর মায়েরটা জানা আছে, এটা জানা নাই।
হ্যাঁ, এটা জানা নাই।
না, এটা জানা আছে।
এটা এটা কতখানি আছে মায়ের?
এর মায়ের সাতাশ লিটার দুধ।
সাতাশ লিটার দুধ আছে।
হ্যাঁ,
আচ্ছা জোড়াটা কত চাইছেন মোটামুটি একটু বলেন তো?
এ জোড়া, জোড়া দাম সব একশো পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আজকে বলছে কত কাস্টমার?
আজকে বিশ বাইশ পর্যন্ত বলছে ভাই।
বিশ বাইশ। আর আপনাদের আশা
হ্যাঁ, এই তিরিশ দুই এক হাজার কম হলে বেচবো ভাই।
মানে তিরিশের অল্প কিছু ভাঙে বেচা কেনা হবে দর্শক।
হ্যাঁ, দুই তিন হাজার কম হলে বিক্রি করে দেবো।
তিরিশের কিন্তু আশা, তিরিশের ভিতরে বেচা কিনা।
এলে সীমিত অফার, এখনকার জন্য সীমিত অফার।
এগুলো সাত থেকে আট মাস বয়স হবে দর্শক এই দুটি।
হ্যাঁ, এই জোড়া, এই জোড়া দেখেন আসেন,
আর এই জোড়া
এলে ঈদের আগে খালি কালেকশন করে দিচ্ছে, আরো মাল আছে, প্রচুর মাল আছে।
আরো মাল আছে।
দেখান দর্শক, দেখান, এলে লট ভাও দিয়ে দেবো।
এটা তো জোড়া হচ্ছে না, এটা একটু ছোট বড় হচ্ছে। এটা পার্সেন্ট ভালো দর্শক, পার্সেন্টের দিক দিয়ে কিন্তু এটাই ভালো আছে, আর একটু বড় দিক দিয়ে ভালো।
হোক দেখেন, দেখান তলাবার দেখান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান।
ভালো, এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ,
জোড়া কত এই দুইটা?
এটাও জোড়া, এটাও জোড়ার দাম চাওয়া একশো দশ।
হ্যাঁ, একশো দশ।
হ্যাঁ, এটা দাম বলছে নব্বই বিরানব্বই পর্যন্ত বলছে, পঁচানব্বই নিচে বিক্রি হবে না ভাই।
কত পর্যন্ত বলে কাস্টমার? নব্বই বিরানব্বই বলছে, মানে কাছাকাছিতে ছিল, তারপর হচ্ছে না।
হলো, কিন্তু আমি বলছি তো দুই হাজার টাকা লাভ নেবো।
লাভ নেয় লাগবে।
হ্যাঁ, দুই হাজারকে দিতে হয় ভাই, মাংনা দামে গরু কিনছি।
মাগনা দামে গরু কিনছেন, মাগনায় বিক্রি করবেন।
হ্যাঁ, ঈদের আগে কিনে ধরেন পনেরো দিন খাওয়াছি বাড়ি।
পনেরো দিন খাইছেন,
হ্যাঁ, এখন তো দুই হাজার টাকা লাভ না করি ভাই, কি করে খামো কন?
দুই হাজার টাকা করে লাভ লাগবে।
দেখেন আপনি, দেখেন আপনি মোবাইলে তো দেখতেছে দর্শক, আপনি নিজে দেখেন এরকম দামে কি পাওয়া যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা তো চমৎকারই আছে।
এক লাখ ভাঙে দুইটা পাওয়া যাবি?
না না, লাখ ভাঙে পাওয়া যাবে না।
তো তাহলে আমি অফারে দিচ্ছি।
আচ্ছা, ছটা দেখালেন নাকি আর কই আপনাদের?
আর তেরোটার মধ্যে ভাই বিক্রি করছি সাতটা, বললামই তো।
বিক্রি করলেন, আর এখানে দেখালেন ছয়টা। আর বাসায় বাসায় কিরকম?
হ্যাঁ, সাতটা বিক্রি করছি, আর বাসায় একুশটা আছে ভাই।
আরো একুশটা মাল আছে।
হ্যাঁ, ওগুলা কোয়ালিটি এর সাথেও ভালোই ভাই, এই হাটে এর সাথে ভালো লেয় না দেখে আর এর সাথে ভালো আনিনি।
ওগুলো কোয়ালিটি কিরকম বাসায় যেগুলো আছে? এর থেকে ভালো হবে। আজকে যেগুলো বেচা কিনা করলেন দাম কিরকম পেলেন মোটামুটি?
যেগুলো বেচছি আলহামদুলিল্লাহ দুই টাকা লাভ আছে ভাই।
দুই টাকা লাভ হচ্ছে, লসে একটাও যায়নি।
হ্যাঁ ভাই, মাংনা দামে কিনা, বাজারে যত গরু আছে তার সাথে সবচেয়ে কম দামে গরু কিনছি।
মাগনা দামে কিনা, তারপরে লাভ হচ্ছে। আচ্ছা, নাম্বারটাই দেন আপনার।
আমার number zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven eight seven nine two seven three. ভাইয়ের নাম কি জানো?
আমার নাম রোমান হোসেন, আমার বাসা বগুড়া মহাস্থানগড়।
রোমান হোসেন। একটু ঠিকানা বলেন, কোন জায়গা থেকে? বগুড়া মহাস্থানগড়।
হ্যাঁ,
হাট করেন কয়টা আপনারা?
হাট হাট সপ্তাহে সবগুলোই করি,
হ্যাঁ, কোন কোন হাটে থাকেন বলেন?
ঢাকা পাড়াগাঁও, তারপরে এদিকে বেচা কেনার হাট, বেচা কেনার হাট কালকে ডাকুমারা, আজকে রানীগঞ্জ, তারপরে বৃহস্পতিবার আছে দোপচাচিয়া ধাপের হাট।
হ্যাঁ হ্যাঁ, ডাকুমার। হ্যাঁ, আর ধাপের হাট। এই কয়টা হাটে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, এই তিনটাই বেচা কেনা করি। হ্যাঁ,
দর্শক, মোটামুটি ভাইয়ের শেষ সময়ে কালেকশনে কিন্তু ছয়টা ছিল, একটু দেখালাম আপনাদের।
আরো সাতটা বিক্রি করছি, তেরোটা আনছিলাম।
তেরোটার মধ্যে আর ছটা রয়ে গেল ভাইয়ের।
হ্যাঁ,
আর নাম্বার তো দেওয়াই থাকলো, প্রয়োজনে কন্ট্যাক্ট করবেন। ঠিক আছে ভাই।
আচ্ছা।
দর্শক, এই ভাইয়ের হাতে আমরা কিন্তু কিছু কালেকশন দেখছি, একবার ছোট ছোট। ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই? এত ছোট মাল কালেকশন আজকে? ওই পাশে একটু দাম বলেন তো ভাই, কিরকম হলে বেচা কিনা করবেন এগুলা? হ্যাঁ,
ওই পঁয়ত্রিশ ছত্রিশ হবে বিক্রি হবে।
পঁয়ত্রিশ ছত্রিশ। আর এই পাশে এগুলা?
এটা দিলে নেবেন পঁয়ত্রিশ ছত্রিশ হবে বিক্রি হবে।
আর এগুলা চল্লিশের ভিতর। দর্শক, এই পাশে এগুলা কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ বেচা কিনা, আর এগুলো চল্লিশের একটু কাছাকাছি যাইতে হবে দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে। আর এখানে যা কালেকশন সবগুলি কিন্তু আমাদের বগুড়া ভাইয়েরা। এই ধরনের গরুগুলো দেখাইছি দর্শক। প্রথমে আমরা একটু বড় সাইজের গুলি দেখি আপনাদের।
দর্শক হাটের কিন্তু পরিবেশটা হচ্ছে এগুলো আপনাদের একটু ধারণা দিয়েছি আমরা। আর এগুলা কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশের ভিতরে বেচা কিনা দর্শক, আর পাশে এগুলো চল্লিশের ভিতর, একটাও বিক্রি করতে পারেন নাই দর্শক। ভাইয়ের মন খারাপ, অর্থাৎ বেচা কিনা করতে পারে নাই। আর এই পাশ থেকে একটু দেখাই। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হয়েছে ভাই দুই একটা
হয়েছে ভাই,
হয়েছে? শেষে ক্রোসেরটা রাখলেন নাকি? এটা কত চাইছিলেন দাম? এটা
এটা চাচ্ছি আটচল্লিশ,
আটচল্লিশ মাত্র। কত পর্যন্ত পার্টি আছে মোটামুটি?
তিন হাজার চার হাজার বিয়াল্লিশ
তিন বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত বলে। আর আপনার আশা মোটামুটি বেচা কিনা পঁয়তাল্লিশের ভিতরে হলে বেচা কিনা হবে।
পাঁচ হাজার হলে দিয়ে দিব।
দর্শক বেচা কেনার মাপ কিন্তু পঁয়তাল্লিশের ভিতরে হবে এই চমৎকার বাচ্চাটি। কিন্তু বাচ্চা ক্রোসের দর্শক, হালকা পার্সেন্ট আছে ফ্রিজিয়ানের। তবে এই পাশে যা দেখছি দর্শক এগুলো তুলনামূলক একটু বড়। একটু দেখে আপনাদের কেমন দামে বেচা কিনা করতে চাই
জোড়াটা এই জোড়াটা
দর্শক। এই যে এখানে দুইটা চমৎকার বাচ্চা দেখছি, জোড়া কত এই দুইটা?
জোড়া চাওয়া দাম এক লাখ বিশ ভাই,
এক লাখ বিশ। কত পর্যন্ত পাড়ি আছে মোটামুটি?
এক লাখ পর্যন্ত কয়।
এক লাখ পর্যন্ত কোয়ালিটির দাম দিয়েছে। আর আপনাদের আশা বেচা কেনার দশের ভিতরে হলে দেওয়া যাবে। কালেকশন কি দুইটাই না বেচা কেনা হয়েছে আপনাদের?
বেচা কিনা একটা হয় না ভাই,
একটা হয়নি। বাজার কি সব মিলে ঈদের পরে খুব খারাপ যাচ্ছে ফ্রিজিয়ানের
ঈদের থাকি গরু প্রতি পাঁচ হাজার দশ হাজার নেই,
আগের কালেকশনগুলি, আর এখন নতুন কালেকশনগুলি ব্যবসা হচ্ছে না, এখনো কি নিয়ন্ত্রণে নাই বাজার, আরও খারাপের দিকে বাজার।
এখন আরো বাজার খারাপ।
দর্শক এগুলো তো ফ্রিজিয়ান না ভাই, না ক্রসের বাচ্চা এগুলো ফ্রিজিয়ান। এদের কিন্তু এক লাখ দশের ভিতরে বেচা কেনা করতে চায় দর্শক আসেন, কিন্তু বাজারে দাম দিচ্ছে এক লাখের ভিতরে। দর্শক আমদানির পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছেন, এর থেকে কিন্তু চার গুণ বেশি আমদানি ছিল দর্শক। অলরেডি কিছুটা বেচা কেনা হয়ে গেছে। আর ফাঁকে থেকে একটু দেখাই আপনাদের। ভাই ভালো আছেন? বেচা কেনা হয়েছে আপনার?
বেচা কিনা কই হচ্ছে?
একটাই একটাই কালেকশন একটাই দুইটা আছে। এটা কত হলে দিবেন আজকে বাজারে?
বাউন্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন আশা। সর্বোচ্চ কত বলছে কাস্টমার? উনপঞ্চাশ পর্যন্ত কাস্টমার আছে দর্শক। এগুলা কিন্তু ক্রোসের বাচ্চা, ফ্রিজিয়ানে কিছুটা পার্সেন্ট আছে দর্শক। আর এই পাশে আমাদের রেগুলার চাচাকে দেখছি। কই আপনাদের কয়টা বেচা কিনা কয়টা হলো?
বেচা কিনা তিনটা হয়েছে বা
তিনটা হয়েছে, আর কটা আছে? এই দুটা দিলে শেষ। জোড়া না সিঙ্গেল চাইছেন এই দুটা? ওটা কত চাইছেন? ষাট পঁয়ষট্টি চা দাম। কত বলছে সর্বোচ্চ কাস্টমার?
পঁচপান্ন ছাপ্পান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত দাম দিচ্ছে। বেচা সাতান্নর ভিতর। মোটামুটি বাচ্চার পার্সেন্ট একটু বলেন তো কিরকম আছে?
আশি পার্সেন্ট।
আশি পার্সেন্টের বাচ্চা। বয়স কয়দিন হবে এটা? সাড়ে ছয় মাস বয়সের বকনা। আর এটা কত চাই? এটা
এটা চাই পঁচপান্ন ছাপ্পান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন। এটা তো ক্রোসের মনে হচ্ছে তাই না? এটা ক্রোসের বাচ্চা দর্শক, পঞ্চান্ন মধ্যে দাম চাওয়া। কাকা দাম সাতচল্লিশ আটচল্লিশের ভিতরে হলে বেচা কিনা হবে দর্শক।
আটচল্লিশ আটচল্লিশ হলে বেচবো।
মোটামুটি একটু দেখালাম দর্শক, তবে শেষ সময় কিন্তু এখনও আমদানি ভরপুর আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।